পশ্চিমবঙ্গের ল কলেজে এক ছাত্রীকে গণধর্ষণের ঘটনা তদন্তে সোমবার কলকাতায় পৌঁছায় বিজেপির কেন্দ্রীয় ফ্যাক্ট ফাইন্ডিং টিম। গত পঁচিশে জুন কলকাতার কসবা এলাকার একটি ল কলেজের ক্যাম্পাসে গণধর্ষণের শিকার হয়েছে ওই কলেজেরই এক ছাত্রী। এই ঘটনায় তদন্তের লক্ষ্যে চারজনের একটি বিশেষ কমিটি গঠন করেছে ভারতীয় জনতা পার্টি। এই কমিটিতে রয়েছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান লোকসভা সাংসদ বিপ্লব কুমার দেব। এছাড়াও রয়েছেন সতপাল সিং, মীনাক্ষী লেখি এবং মনন কুমার মিশ্রা। সোমবার সেই বিশেষ কমিটির সদস্যরা কলকাতায় পৌঁছায়। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কমিটির অন্যতম সদস্য তথা ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী ও বর্তমান লোকসভা সাংসদ বিপ্লব কুমার দেব জানান, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একজন মহিলা, কিন্তু মহিলা শাসনে দিনের পর দিন মহিলারা নির্যাতিত হচ্ছে। আইনের কোনো শাসন নেই পশ্চিমবঙ্গে। এই রাজ্যে মহিলারা একেবারেই সুরক্ষিত নয়।
সিপির কাছ থেকে সময় চেয়েছি, এখন পর্যন্ত সময় দেয়নি। চিফ সেক্রেটারির কাছ থেকে সময় চেয়েছি, সেটাও দেয়নি। ল কলেজে যাওয়ার জন্য সেটারও পারমিশন দিচ্ছে না। তো এ রাজ্যে একটা অরাজকতা করে রেখেছে। উনি উনি হাতরাসে টিম পাঠাতে পারেন, পেহেলগাঁওতে টিম পাঠাতে পারেন, কিন্তু যখন ভারতীয় জনতা পার্টি বা অন্য দলের কোনো টিম আসবে তখন সেগুলোকে অ্যালাউ করা হবে না, তাদের সঙ্গে চিফ সেক্রেটারি দেখা করবে না, তাদের সঙ্গে ডিজিপি দেখা করবে না। এইটা মানে একটা অগণতন্ত্র মানসিকতা সম্পন্ন সরকার চলছে। আর মুখ্যমন্ত্রী একজন মহিলা, মহিলা মুখ্যমন্ত্রী জায়গাতে লাগাতার একের পর এক রেপ হচ্ছে, আর তাও এমন এমন ইনস্টিটিউশন, মেডিকেল কলেজে হচ্ছে, ল কলেজে হচ্ছে, আর তার সঙ্গে তাদের নেতাদের যে বয়ান সেই বন্ধু বান্ধবের মধ্যে হয়ে যেতে পারে। এটা তো সিপিএম এর লোক ছিল, সন্দেশখালীতে তো এটা তো চলতেই থাকে। তারপরে যদি কেউ ডেমনস্ট্রেশন দেয় তাহলে ষড়যন্ত্র করছে, তাদের হাত পা ভেঙে দেবে। এই যে মানসিকতা সম্পন্ন সরকারের ভাষা, তার কারণে এই ধরনের ঘটনা লাগাতার বাংলাতে ঘটছে। বাংলাতে মহিলারা সুরক্ষিত।
ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।